নমস্কার, Saha Family2-তে আপনাদের অনেক অনেক স্বাগত এবং অভিনন্দন নিয়ে আবার একটা নতুন ভ্লগ শুরু করছি আমি। তো এখন বাজে হচ্ছে 8টা বেজে 5। এই সকাল 8টায় এখন আমি কোথায় যাচ্ছি বলুন তো? হ্যাঁ, আমি যাচ্ছি একটু বাবার বাড়ি। তো আমি আর মিঠি সকালবেলা ঘুম থেকে উঠে সে স্নান করে পূজা করে সেজে গুজে, আমি স্নান করে পূজা করেছি আর মিঠি স্নান করেনি, তাই সেজে গুজে বেরিয়ে পড়েছি। আর এই যে বাবার বাড়ি এসে বাস স্ট্যান্ডে নেমে পড়েছি বাবার বাড়ি যাওয়ার জন্য। আর এই যে এখানে একটা গাছতলা আছে, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে আর দাঁড়িয়ে থাকতেও বেশ মজা লাগছে, ভালো লাগছে। আর এই যে এখানে একটা ছাগল ঘোরাঘুরি করছে, তো মিঠি ছাগলটাকে দেখছে দূর থেকে। আসলে ছাগলটা বড় তো আর শিং আছে, ওই জন্য ভয়ে যাচ্ছে না, ও ধরতেও পারছে না। এই যে ভয়ে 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 ছুটছে, ভাবছে হয়তো আমাকে শিং ঢুকিয়ে দেবে নাকি, সেই জন্য। তো একটু ছুতে ছুতে সাহসটা বাড়লো। আর এরই মধ্যে না ছাগলটা ওকে তাড়া করতে এসেছিলো, ও ভয়ে পালিয়ে এসছে। আর ছোট ছাগল থাকলে না ও কোলে তুলে নেয়, কোলে তুলে আদর করে, চটকাতে থাকে, এই সব করতে থাকে। আর এই যে ওকে একটু তাড়া করেছে, সেই জন্য ভয় পাচ্ছে, ছাগল দেখে ভয় পালাচ্ছে। ওর বড় বড় শিং আছে, ভাবছে কখন যদি পেটের মধ্যে ঢুকিয়ে দেয়, সেই জন্য আর যাচ্ছে না ছাগলটার কাছে। তো ও দূর থেকেই দেখছে ছাগলটাকে, ছোট ছাগল থাকলে তো কোলে তুলেই নিত। আর তো যাই হোক, এর মধ্যেই বাবার বাড়ি এসে পৌঁছেছি। আর এইদিকে আমাদের বাবার বাড়ি গ্রামে তো এদিকে ঘরে ঘরে কুটির শিল্পটা হয়, তাই একটু তুলে ধরলাম আপনাদের সামনে। আর তো বাবার বাড়ি থেকে সারাদিন থেকে এসে সন্ধ্যে 6টায় বাড়ি এসেছি। তো ওইটুকু শেয়ার করতে পারিনি, আসলে আমার মোবাইলের চার্জ ছিল না। তো যাই হোক, একটুখানি শেয়ার করলাম। আর এসে শাক বাছছি, আসলে শাক ছিল অনেকগুলোই, তো শাকটা বেছে রাখলাম। তাহলে যদি শাক বেছে রাখি রাত্রে, তো সকালে রান্না করতে সুবিধা হবে শাক বাছা থাকলে। আর শাক বেছে রান্না করতে প্রায় অনেকটা দেরি হয়ে যায়, ওই জন্য শাকটা বেছে রাখছি। আর এরই মধ্যে হঠাৎই আমার বর বলছে যে চলো রথের মেলা হচ্ছে, ইস্কন মন্দির থেকে ঘুরে আসি। আমাদের এখানে ইস্কন মন্দির আছে, মায়াপুরে দেখে এসেছিলাম ইস্কন মন্দির। ওটা তো বিশাল বড়, এখানে বিশাল বড় নেই, ছোটোখাটোই, কিন্তু এখানে বেশ রথ, জগন্নাথ দেবের রথযাত্রাটা বেশ ভালোভাবে উদযাপন হয়। সোজা রথ থেকে উল্টো রথ অবধি মেলা চলে, আর ঠাকুরের প্রসাদও দেই। তো আমি কোনোদিনও যাইনি, এই প্রথম শুনলাম যে এখানে ইস্কন মন্দির থেকে এক সপ্তাহ জুড়ে মেলা হয় সন্ধ্যের পরে। তো ভাবলাম একটু ঘুরেই আসি। তো এদিকে শাক অর্ধেকটা বাছা হয়েছে আর বাকি অর্ধেকটা আছে, বেছে তারপরে যাব ও রাত 9টায় রথের মেলা। আসলে এখানে রাত করে যত রাত হবে তত মেলাটা বাড়বে আর দেখতেও ভালো লাগবে।
তো এরই মধ্যে আমার শাক বাছা হয়ে গেছে। আর এই যে এখন ঘর থেকে বেরিয়েছি আমি 9টা 10-এ, এই যে বললাম না 9টায় যাব, তো 9টা 10-এ বেরিয়েছি। তো আমি, মিঠি আর লতা আর আমার বর, এই চারজন যাচ্ছি। আমার ছেলে যাচ্ছে না, ও বললো আমি যাব না, আমি পড়বো। তো বাড়িতে বসে পড়ছে, তো পড়ছে পড়ুক, ওর পড়াটাই আগে, ঠিক আছে। দিয়ে আমরা বেরিয়ে পড়ছি মেলা, রাস্তায় এখন যাচ্ছি, সবাই ঘর থেকে বেরিয়েছি, রাস্তায় আছি। এই যে আমরা হাঁটছি, সামনে মিঠি, ওর বাবা হাত ধরে হাঁটছে আর আমরা হেঁটে যাচ্ছি। এরপরে যাব মেলা, মেলা যাচ্ছি আর পেছনে আছে লতা। তো দেখতে থাকুন আমার ব্লগ। তো এর মধ্যে মেলা চলে এসেছি, বিশাল লোক এখানে, এখানে প্যান্ডেলও করেছে বেশ বড় সড়ো। এখানে এই জগন্নাথ দেবের রথযাত্রা যে এত বড় হয়, উদযাপন প্রত্যেক বছরই হয়, সেটা জানতাম না, এবারেই শুনলাম আমি, আর এই প্রথম এসেছি। আর বৃষ্টি হয়েছিল তো মাঝখানে, রথের মেলার মাঝখানে বেশ বৃষ্টি হয়েছিল তো জলও জমে আছে এই যে এই জায়গায়। তো এক সাইডে আবার যাওয়া আসার রাস্তাও করেছে। আর এখানে ইস্কন মন্দিরের সব বাবারা নাচ গান, ঠাকুরের নাচ গান করছে, ভালোও লাগছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলামও, বেশ একটা ভালোই লাগছে। আর এই ধারে এই সাইডে অনেক লোকের লাইন ধরে আছে, এখানে হচ্ছে ঠাকুরের প্রসাদ দিচ্ছে, বিশাল লাইন একটা। তো এখান থেকে এই যে অনেকগুলো লাইন আছে, পরপর তিনটা লাইন। আর আমরা যে লাইনে দাঁড়িয়ে আছি এটা নতুন করে লাইনটা শুরু করলাম, কারণ বিশাল লাইন, রাস্তা পার হয়ে গেছে, মেন রোড অবধি লাইন চলে গেছে। তো ভাবলাম যে ওখান থেকে যদি নিই তো প্রসাদ নিতেই 12টা 1টা বেজে যাবে, সেই জন্য আমরা সবাই মিলে একটা নতুন করে লাইন শুরু করলাম, যেন একটু তাড়াতাড়ি হয়। আর ঠাকুরের যখন মেলা দেখতে এসেছি, ঠাকুরের প্রসাদ যখন দিচ্ছে, তো প্রসাদ না নিলে তো আমি যাবই না, এতগুলো লোক যখন নিচ্ছে আমি বা কেন নিব না। তো আমরা সেই জন্য দাঁড়িয়ে আছি সবাই মিলে, ঠাকুরের ভোগ নেব তারপরে যাব, সে যেটুকুই হোক না কেন ঠাকুরের ভোগ বলে কথা। আর এতে এই যে ঠাকুরের নামে দাঁড়িয়ে যে ভোগটা নিব, একটু পুণ্যও হচ্ছে, যদি কোনো পাপ তো করিনি, পাপ যদিও করে থাকি পুণ্যও হচ্ছে দাঁড়িয়ে থেকে। তা আমরা সবাই মিলে লাইনে দাঁড়িয়ে আছি, ভালোও লাগছে। তো এর মধ্যেই যে আমরা চারজন ছিলাম, চারজনের চারটা শালপাতায় একটু করে খিচুড়ি দিয়েছে। তো যাই হোক, ঠাকুরের প্রসাদ তো কেউ প্রসাদ এখন খেলো না, ভাবছে, বললো যে সকালে খাবো, তো আমি রেখে দিলাম, একটু শুধু মুখে ঠেকালাম। তো এই ব্লগটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন আর একটু সাবস্ক্রাইব করবেন।